আর আমাকে বিল অলমোস্ট ভাই আর বুকে পাথর চাপা রেখে বিলটা দিতে হবে।
क्या बात है सर, क्या बात है sir।
Hey guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো আজকের ব্লগটা কিছু হচ্ছে আমার গাড়িটাকে আমি সার্ভিস করতে যাচ্ছি। তো আমি আর দাদা মিলে আজকে বাড়িতে ছিলাম, আর আমরা তো আগের দিনকে রাইড করে চলে এসেছি। আর রাইড করে আসার পরে আমার গাড়িটায় অনেক ড্যামেজ হয়েছে, অনেক। তো সেই কারণে দাদা বলছে চ এখনই গাড়িটাকে সার্ভিস করি, কারণ আবার কোথায় তুই বেরিয়ে যাবি, তো সেই কারণে আগের থেকে সার্ভিস করে রাখ, তো সেটাই ভালো। তো এই মালটা হচ্ছে রেডি। সে সকাল 9টার থেকে এরকম জামা প্যান্ট পরে স্যুট বুট পরে দাঁড়িয়ে বলছে আমাকে, তো তুইও রেডিও রেডিও। আমি শুয়ে রয়েছি, তার মধ্যেও বলছে রেডিও রেডিও, গাড়ি সার্ভিস করতে যাবো। মানে ওর যেটা ডিসিশন নেবে তো সেটাই। আর আমাদের গাড়িটা দেখে নাও ফাইনালি। তো গাড়িটার অবস্থা তো অনেকটা খারাপ, আর ভিতর থেকেও অনেকটা খারাপ হয়ে গেছে। তার কারণ আমাদের যে চেঞ্জ পকেটটা তো সেটাও ঠিক করতে হবে, এছাড়াও ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, হোটেল বডি ক্লিন হবে, যেই এয়ার ফিল্টার তো সেটাকেও চেঞ্জ করতে হবে। অনেক কিছু আজকে সার্ভিস করাতে হবে। আর সার্ভিস করার পরে বিলটাও লম্বা হবে, মানে একটা রাইডের পরে এত বড় বিল হতে পারে, তো সেটা তোমাদেরকে আমি দেখাবো ময়ে ময়ে ভাই, কারণ রাইডে একটা খরচ করে এসেছি, দেন তারপরে আবার গাড়ির পিছনে এত টাকা খরচ। তো চলো আজকে কত কি খরচ হয় সেটা আমি আজকে ব্লগে তোমাদের জানাবো, আর দেন ঠিক করবে সেটাও তোমাদের যতটা পারবো দেখাবো। আর আমি ফেস ব্লগ করছি আজকে, কোনো Moto vlog বাগেরা কিছু হচ্ছে না, কারণ Moto vlog আবার পরে আসবে। তো আজকে আর গাড়িটাকে কোনো চাপ দিতে যাচ্ছি না, তো সেই কারণে কোনো Moto vlog বাগেরা হবে না। তো যাবো আস্তে আস্তে নর্মালি, আর যেখানে যেখানে দাঁড়াবো তো সেখানে সেখানেও ভিডিও বাগেরা সব কিছু শ্যুট করবো। চলো, আর চালাবে হচ্ছে এই ছেলেটা, তো সেই কারণেই আমি মোটো ব্লগটা করছি না। আমি দার্জিলিং চষে আসা এই শুটা নিয়ে, তো ভাই শুটা অনেকটাই ভালো।
তো গাইস ফাইনালি ভাই এখন কেটিএম বাজাজে চলে এসেছি, আর এখানটা আমার বাজাজেরও কিছু পার্টস নিতে হবে, দেন তার মধ্যে কেটিএম থেকে সার্ভিস করবো। তো জানি না ভাই কত কি যাবে আজকে, দেন I hope তো মনে হচ্ছে ভাই আজকে 10,000-এর কাছাকাছি ভাই ছাড়া লাগবে। তো দেখা যাক ভাই কত হয়। এই যে কেটিএম বাজাজ, তো দাদা এতক্ষণ ধরে উড়িয়ে উড়িয়ে চালাচ্ছিল, আর আমার পিছনে ভাই হালাত খারাপ হয়ে গেছে। দেন চলো দেখা যাক ভাই, এখন এন্ট্রি বগেরা করতে হবে, দেন তারপরে
ঢুকা ঢুকা মনা।
নেক্সট।
সো গাইস ফাইনালি শোরুমে তো চলে এসেছি, আর এখন এখানটা ওয়েটিং রুমে বসে রয়েছি, আর গাড়ির আমাদের কাজ চলছে। এই যে গাইস দেখতে পাচ্ছ, তো ভাই আমাদের বিস্টের কাজ হচ্ছে এখানটায়, আর চাকা টাকা খোলাখুলি শুরু হয়ে গেছে। দেন তার মধ্যে অনেকগুলো পার্টস অ্যাড হবে, তো সেগুলো দেখা যাক। ইনস্টল করার পরে আমি তো চালিয়ে রিভিউটা তো তোমাদের শেয়ারই করবো, বাট তার আগে কাজগুলো হোক। আর এখানটা ভিডিও বাগেরা ওরকম কিছু করা যায় না, চলো কাজটা হোক, দেন তারপরে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। তো গাইস ফাইনালি ভাই গাড়িটাকে ওয়াশ করতে গেছে, আর এখানটায় ভাই 1 ঘন্টা পরে গেল। আমি এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দেন এখন আরও ওয়েট করতে হবে, কারণ গাড়িটা আগে ওয়াশ হবে, দেন তারপরে আমাদের সার্ভিস হবে, তো অনেক কিছু চেঞ্জ হবে। আর আমাকে বিল অলমোস্ট ভাই 8,000-এর উপরে বলে দিয়েছে।
দেখা যাক কত কি বিল হয়। আজকে তো পুরো ময়ে ময়ে সিন, মানে অনেক টাকা যাবে ভাই, অনেক টাকা। তো একটা রাইড করেছি তার থেকেও বেশি। তো চলো দেখা যাক কত কি বিল হয়, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মানে এখনও সিস্টেম বাকি আছে, আমরা ভিতরে গিয়ে বসছি আর গাড়িটা ওখানটা ওয়াশ হচ্ছে, তো গাড়িটা ওয়াশ হোক, দেন তারপরে গাড়িটাকে সার্ভিস হবে। তো অনেক কিছু চেঞ্জ হবে, সব কিছু তোমাদের দেখাবো।
নেক্সট।
কি দাদা, সার্ভিসে দিয়ে কেমন লাগছে আপনার?
সার্ভিসে দিয়ে আর কি বলবো গাইজ, এখানটায় দেখো কত দেখাচ্ছে, 8300 টাকা। বা এটা এখন যেতে চলেছে, আরো বেশিও যেতে পারে। আর ওই যে আমাদের গাড়িটা, মানে এখানটায় অপারেশন হচ্ছে, ওটা হার্ট সার্জারি, মানে হার্টের কিছু না, বাট ওই সাইডের কিডনি মিডনি এগুলোর কাজ হচ্ছে এখন। দেখা যাক কতক্ষণ টাইম লাগে, টাইমও লাগছে প্লাস এত টাকা ভাই, কষ্ট হচ্ছে আমার।
সে গো আমি যা কাজ করি।
জানি না দেখতে পেয়েছি কিনা, এখানে 8300 দেখা যাচ্ছে। আর কিছুদিন আগে ফাইনও খেয়েছি আমি, ফালতু ফালতু গলা কেটে যাচ্ছে ভাই।
क्या बोलूं मैं इस पे।
তো চলো ওয়েট করা যাক। কেটিএম কিনো না, পালসার কেন পালসার ভাই।
ये बड़ी अच्छी बात कही।
একদিকে হাসি এদিকে কষ্ট হচ্ছে, পিছন দিয়ে সব বেরোচ্ছে আমার। তো চলো একটু ওয়েট করি, দেন তারপরে দেখা যাক কত হয়। ঢুকে গেলে সারা সারা পুষ্পারাজ যা হবে বাড়িতে নিয়ে যাবো ঠিক করে। তো গাইজ ফাইনালি ভাই আমাদের গাড়িটা এখন সার্ভিস হয়ে গেছে। আর এখন এখানটায় যা বিল হয়েছে দেখবে গাইজ, এখানটায় বিলটা দেখো ভাই। সকাল সকাল এতখানি চুনা খেয়ে ফেলেছি আর তারপরেও মুখে এরকম হাসি।
একটু হাসেন।
আর তার কারণ হচ্ছে কেটিএম চালাতে গেলে হাসি রাখতে হবে আর বুকে পাথর চাপা রেখে বিলটা দিতে হবে।
क्या बात है सर, क्या बात है सर।
বুঝতে পেরেছো? এই ছেলেটারও হালাত।
বছরে এরকম একটু যায়, মাঝে মাঝে যায়।
সে গো আমি যা কাজ করি।
ফাইনালি দেখতে পাচ্ছ পুরো রেডি আমাদের গাড়ি। আর এখন একটু টেস্ট রাইড করতে যাচ্ছে, দেন টেস্ট রাইডটা করে আসুক আর আমি বিলটাকে মিটিয়ে আসি, দেন তারপরে চলো বেরোবো।